আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই সবাই আপনারা ভালো থাকেন এই দোয়াই করি। তা আজকে বিকেলের নাস্তা, বৃষ্টি পড়তাছে, একটু মনে চাইছে একটু পিঠা খাই। তা কি পিঠা খামো চিন্তা ভাবনা করে দেখলাম তেলের পিঠাটাই খাওয়া যায়। বৃষ্টি বৃষ্টি আছে, খুবই ভালো লাগবে খাইতে। তাই আমি এখানে চাল ভিজাইয়া দিয়া রাখছি, এটা ব্লেন্ডার কইরা তেলের পিঠা বানামু। আমাদের রান্নাঘরের নাম 2 Sister Cooking House, আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। তো চলেন আমি চাল দিয়ে সুন্দর করে ফিটে লই। তো এই যে আমাদের চাইলটা দেখেন কত সুন্দর করে একদম আঠা আঠা করে মিশিং করে এতক্ষণ লাগাই আমি ফ্যাটছি আর কি, ব্লেন্ডারে মিশিং করছি। এখন আমি এটা সুন্দর করে গোলামু, সাথে একটা ডিম দিমু। কি কি দিমু আপনাকে দেখাইতেছি। এই যে আমাদের কি পাস্তা রানবি, ওই তো পাস্তা, পাস্তা আর পেস্তা একই হইল। অল্প লবণ, একটু সয়াবিন তেল দিয়ে দিন দে। দিয়ে লাড়া দিয়ে উঠেছেন অল্প, এসব লাগবে না। সেদ্ধ। এটার 1 চামচ ময়দা লইছি, আর দিয়ে করবো হাত অনেক সুন্দর করে ধুয়ে আইছি। আমার মতন এইভাবে করে আপনারা তেলের পিঠাটা বানাই খাইবেন, দেখবেন কত মজা। লবণ আছে,
মিঠে দিয়ে বানাইছি।
ওহো মিডে লাও, মিডে লাও ফাতমা, ডিব্বাই
গ্রানটা সুন্দর হয়ে যায়।
কাটিয়ে দে। এই যে পরিমাণ মতন লবণ, আর একটু লাগবে মনে হয়, হ্যাঁ পরে দেবো, মিডে দেবো না। এই যে দেড় দেড় খেজুরের গুড় আনছিলাম, রস রস দিছি, এটা দিলে ভালো খাইতে,
যেটা বাজলে গ্রানে খাওয়া যাবে না, রসটা দিলে।
খুবই মজা, খুবই মজাদার গুঁড়া দুধ। সব কিছু আমি এখন মাইখে জুখে লই। বিসমিল্লাহ। বৃষ্টি তো একটু মনে চাইছে একটু পিঠা খাই, ঘুমে ঘুমে স্বপ্ন দেখি কি আমি ঘুমাই ঘুমাই তেলের পিঠা খাইতেছি, এই কারণে উঠে একটু ঘুমাই ঘুমাই তেলের পিঠা খাইতেছি।
বড় লাল মুরগি ভুনা যে পাও, পাও খাইলে এলিজা আন্টি এই যে ডিম এনে সুন্দর করে।
আস্তে স্টপ কর। তো আমাদের এই যে গোলাটা খুব সুন্দর করে এই যে হয়েছে, দেখছেন কত সুন্দর আঠা আঠা। কিন্তু যে একটু ময়দা লইছি না, এতে দলা দলা হয়ে গেছে, বুঝদারি নেই। আর ঠিক হয়ে যাবেন, গলে যাইবেন। এই দেন কত সুন্দর হয়েছে গোলাটা, কত সুন্দর করে গুলছি। তো দেখাইলাম আপনাকে। গরম হয়ে গেছে, আমি তেল ডাইলে দিয়ে গেছি, তেল তো গরম হইতে সময় লাগে অনেক, এই কারণে দেখেন তেলটা একদম বলক হয়ে পড়ছে, দেখছেন বুড়বুড়ি ছাড়িয়ে দিছে। তাহলে আমরা পিঠে ভালো করে দিয়ে ফেডো। এই যে আমাদের পিঠের গোলাটা দেখেন কত সুন্দর হয়েছে, খেজুরের গুড় দিয়া পুরোটা করে দিয়ে না, অর্ধেক অর্ধেক দিয়ে বড় হচ্ছে তো।
কি মহন গরম হয়েছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন আমাদের পিঠেটা ফুললেই নিজে নিজে উঠে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন
প্রথম পিঠা তো এত সুন্দরই হয়েছে।
আল্লাহর নিয়ামত। আমার বোনে তো কইতেছে নতুন কড়াইতে দিছস পিঠে কি ওল দেবে? আমি কইছি আলহামদুলিল্লাহ ওল দেবে। খেজুরের গুড়ের পিঠা আপনারা এই একটু বর্ষা বৃষ্টি বাদলের দিনে খাইবেন, খুবই মজা পাইবেন। সুন্দর করে বাজক। আর এদিকে এই যে দেখেন আমার মেয়ে পেস্তা রানবো, সে ওই তো পাস্তা আমি একটু মুখে বাজে সেদ্ধ করে সুন্দর করে জড়াই থুয়ে দিছি।
পাস্তা
কিন্তু ছড়াই বড় হয়ে যায় পিঠেটা না, ফুসনাটা দিতে হয়। সবটি করাই কালা হয়ে গেছে, এই কারণে এই করে দিয়ে দিছি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন? দেখেন আমার পিঠা কত সুন্দর টুপি টুপি হইতেছে, পড়িয়া ফুইলে আর কি, পড়লে না। ছেলে মেয়ের বানাই দিবেন বৃষ্টির দিনে, খাইয়া মনটা বইরা যাইব, দেখবেন কত খুশি হইব। দেখেন টুপি টুপি হইছে। দেখেন আমাদের পিঠাটার কালারটা কত সুন্দর বাদামি কালার, আর ফুললে টুপি টুপি হইছে। এইভাবে সবগুলান পিঠে আমরা সুন্দর করে বাজিয়ে লমু। এই যে অলরেডি দুই পিস হয়েও গেছে।
এইভাবে সব পিঠাগুলো ভাজি। তা আমার মেয়ে পেস্তা রান্না করব, তাই সব কিছু ময় মশলা এটার ভিতরে কী কী দিব, সবজি এগুলো সুন্দর করে কাটতে লইতেছে। গাজর কাটবো, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এগুলো জানি কি কয় মাশরুম, এই যে চিকেন, এগুলো কি সসেস, এগুলো সুন্দর করে কুচি কুচি করে কাটবো।
মাশরুম।
এবার এই সমস্ত খুব এক্সপার্ট। তো এই যে গাজরগুলো কাটা হয়ে গেছে, আর এদিকে এই যে পেঁয়াজ কিছু কাটা হয়ে গেছে, কেটে কেটে গাজর থুইতেছে।
এই যে পিঠাটা ভাঙলাম, কত সুন্দর ভিতরে সুন্দর করে হয়ে গেছে, ভিতরে একদম নরম তুলতুলে।
তো এইভাবে সবগুলান চিকেন টিকেন কাটতে লইব। হয়ে গেছে, এক পাতিলা পিঠা হয়েছে। এই যে ফুললা বড় বড়ই দিছি লাস্টের পিঠা গুলান, এটা দেখা আস্তে মন করে এক পাতিল হয়েছে, নামাই নেই, পিঠা হয়েছে।
তো এখানে সব কিছু কাটাকাটি শেষ, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, মাশরুম। আর এখানে আমি সসেসটা মাইখা নেব, গোলমরিচ দিব আর চিলি ফ্লেক্স দিব আর হালকা লবণ। এখন সুন্দর করে মাইখা নেই। এখন আমি চিকেনটা মাইখা নেব, হালকা চিলি ফ্লেক্স, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা একটু গরম মশলার গুঁড়া, সয়া সস, তারপরে দিব গোলমরিচের গুঁড়া, দিব লবণ, মাখাইনি।
কড়াই দিলাম সসেস আর মুরগি ভাজবো, তেল দিয়ে দিলাম। দেও তো তেল কতটুকু দেবো?
অল্প।
এই যে সব কিছু মাখিয়ে রাখছে আমার মাইয়া। বিসমিল্লাহ। এই যে আমি সসেস ভাজিয়ে উঠে রাখছি, ওখানে দেবো এই যে মুরগি। আগো হচ্ছে একটা তেলটা বেশি গরম হয়ে গেছে, বুঝতে পারি নাই। সুন্দর করে ভাজিয়ে তেল দিলাম আরো।
হয়েছে হয়েছে। মুরগি ভাজা শেষ।
তেলটা বেশি গরম হয়ে গেছে, আইতে আইতে আমি পেস্টটা দিয়ে দিছি, নাহলে আবার
কালা কালা সরায় না, কালা কালা আসবে।
হুম ও জির ও উড়িয়ে দিল জির। আমি এর মধ্যে কি কি দেবো?
সব একেবারে দিয়ে দাও।
মাশরুম, কাঁচামরিচ, গাজর, সামান্য লবণ দেবো না?
হুম,
দেখতো
আরো হয়েছে।
তোর তো সবই লবণ দিছিস।
হুম,
একটু সুন্দর করে ভাজা ভাজা করে একে একে মশলা সব দিতেছি। আমাদের এই যে সবজিগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর করে ভাজছি সবজি। আর এই মশলা মশলি যা দেওয়া দিয়ে দিব।
চাট মশলা, সয়া সস, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া,
এই তো।
ম্যাজিক মশলা, টমেটো সস।
দাঁড়াও, দিলাম ডালি দাও।
এদিকে। একে একে সব কিছু ঢেলে দিলাম, একটু ভাজা ভাজা করে তারপর ঢেলে দিলাম বাকিটা। খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, একেবারে ঘ্রাণ বেরিয়ে গেছে। এখন এই যে আসল জিনিস ঢেলে দিলাম, সুন্দর করে মিক্স করে লই। আমাদের রান্নাটাই যেখানে হয়ে গেছে কত সুন্দর করে, কত সুন্দর হয়েছে রান্নাটা। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে বিকেলে পোলাপানের নাস্তা দিবেন, খাইতে খুবই মজা লাগবো, সুন্দর করে খাইবো। শেষ আমাদের রান্নাটা। এই যে তেলের পিঠা বানাইছি, এতক্ষণ লাগাই আপনাকে তো দেখাইছি কীভাবে বানাইছি, কীভাবে করছি, কি সবই তো দেখাইছি। আর এই যে মাইয়া রান্না করছে, দেন কত সুন্দর হয়েছে রান্নাটা। তো আজকে দুটো রেসিপি আমাদের কেমন লাগে, আশা করি ভালো হয়েছে। আপনার কাছে কেমন লাগে জানি না, ভালো লাগলে কমেন্ট করে জানাইয়েন। আর এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত, আবার কালকে দেখা হবে। পিঠা খাও, পিঠা অনেক মজা হয়েছে।